এই জেলার জেলা শাসককে চূড়ান্তভাবে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, ভারতবর্ষের লেবার অ্যাক্ট, ভারতবর্ষের আইন, সেই আইনকে তিনি মান্যতা দেননি। এই রাজ্য সরকারের এই মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী তাবেদারি করার জন্য তিনি যে অবৈধ এই নোটিশ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ তৈরি করেছে। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অবলুপ্তি ঘটেছে কবে? কটা মানুষ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার করতে যায়? এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস আছে, স্টাফ আছে, আপনি দেখাতে পারবেন? নাম কস্তে এখানে ডিএলসি ফিএলসি কি সব বসিয়ে রেখেছে।
কিন্তু এই পোর্টালগুলো তো সবসময় খোলেও না, মানে যায় না।
আর এগুলো খুলবে না, এগুলো ভেট। এ তো ড্রপ বক্স, তৃণমূলের লোকেরা যাবে, ওখানে গিয়ে ফেলে দিয়ে আসবে। ওই ডিএলসি, ওই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিসার ওগুলো জেলা শাসকের মাধ্যমে কোম্পানিতে পাঠিয়ে দিতে হবে, একে নিতে হবে। আর এর মধ্যে কাট বানিয়ে নেবে, পয়সা নেবে, পুলিশ ভেরিফিকেশনের নামে চার হাজার, অমুকের নামে দু হাজার, থানায় গেলে আগে তো এক পয়সা ভয় নিত না, এক পয়সা পুলিশ ছুত না, এখন চার হাজার টাকা বেঁধে দিয়েছে। একটা লেবার কাজ করবে যে বারো হাজার পনেরো হাজার টাকা তার মাসে পাবে, তার ভেরিফিকেশন করতে যাবে চার হাজার টাকা দিতে হবে। শাটডাউনের নামে নাটক করছে। এসব আমাদের নজরে আছে, আমরা কিন্তু কোনটা ছেড়ে কথা বলবো না। ভাববেন না যে ভারতীয় জনতা পার্টি মারা গেছে বা বিএমএস কে যুক্ত করবো না এর সাথে, এটা ওটা অরাজনৈতিক সংগঠন। আমি ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা হিসেবে বলবো। আমার প্রণম্য ব্যক্তি, তিনি এই জেলার সভাপতি ছিলেন, তিনি আমার সাথে আছেন। আমি গর্বিত এইসব মানুষের পাদস্পর্শের থেকে ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করা। নরেন্দ্র মোদী যদি কাল সকালবেলা নিয়ে আমাকে তপনবাবু নির্দেশ করেন আমাকে একটা পতাকা পোস্টার ছাপাতে হবে, আমি পোস্টার ছাপাতে যাবো। আমাকে যদি বলে তুমি একটা পতাকা নিয়ে ঝান্ডা নিয়ে তুমি একা যাও, আমি একা গিয়ে দাঁড়িয়ে থাকবো, আমার কোনো পদ দরকার নেই। পদ লোভের লালসায় আমি নেই, বিশ্বাস করি না। ছাত্র রাজনীতি থেকে আজ আমার উত্থান এই জায়গায়, আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে অত্যন্ত খুশি। আজ কার্যকর্তা হিসেবে আমার ভারতীয় জনতা পার্টির মানুষ যেখানে চাইবে, যখন চাইবে, যে অবস্থায় চাইবে আমি যাব। নমস্কার।